হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমি তো ভীষণ ভালো আছি। তো নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত, ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা আমার চ্যানেল নতুন তো চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে একদম রেডি হয়ে গেছি আর বাপের বাড়ি যাচ্ছি। বুঝতেই পারছো বাপের বাড়ি মেয়েরা বাপের বাড়ি গেলে কতটা আনন্দ হয়, কতটা খুশি হয়। তো যাই হোক, মেয়েকে নিয়ে যাচ্ছি না, আমি সকালে যাচ্ছি, ওই নটা চল্লিশে এরকম ট্রেনে যাচ্ছি, আবার চলে আসবো। এখন দেখো বেরিয়েছি, কতটা রোদ, আর বাপের বাড়ির কাছাকাছি গেছি আর তখন দেখো কেমন বৃষ্টি। আর এই সময় তো সব সময়ের জন্য ছাতা তো আমার ব্যাগেই থেকেই যায়, মানে বর্ষাকাল বলে না, সব সময়ের জন্য আমার ব্যাগে সবসময় ছাতা, জলের বোতল এগুলো থাকে। তো ছাতা নিয়ে নিয়েছি, কোনো অসুবিধা নেই। আর বাবা আমার জন্য দাঁড়িয়ে আছে মোড়ের মাথাতে। বাপের বাড়িতে চলে এসেছি। আর হঠাৎ বাপের বাড়ি আসার কারণ হলো গতকাল বাবার একটু শরীরটা খারাপ ছিল, তো বাবাকে দেখতে আসলাম। আর বোনের জন্য যে কয়েকটা জিনিসপত্র কিনেছি সেগুলো দিতে আসলাম। তো বোন তো এগুলো পেয়ে তো খুব খুশি, ওর খুব পছন্দ হয়েছে। ও একটু আফসোস করছিলো এবছর তো বেরোতেই পারছে না, কিছু কেনাকাটা করতে পারছে না, ও একটু আফসোস করছিল। তো যাই হোক, ওকে দিতে আসলাম আর ও পেয়ে তো ওগুলো খুবই খুশি, আর ওকে পরে সুন্দরও লাগছে। আর দেখো এগুলো কী বলতো, একদম পুরো মাপের হয়েছে, না কোনো মারতে হবে, ফিটিংস করতে হবে, কিছুই করতে হবে না। আর ওকে পরে সব কটা জামাই সুন্দর লাগছে। বাড়ি থেকে যখন বেরিয়েছি দশটা কুড়ি ট্রেনে গেছি, কিন্তু সকালে কিছু খেয়ে যায়নি। আর মা তো রান্না টান্না করে রেডি। এখন বোন জামাগুলো পরেছে একটা একটা করে, পরে দেখছে কেমন হচ্ছে না হচ্ছে। আর তারপর সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো। প্রচণ্ড খিদে পেয়েছে, কিছু খাইনি। পুরো খাওয়া দাওয়া করে কেউ ঘুমায়নি, সবাই মিলে একটু গল্প আড্ডা করছিলাম। আর এখন দেখো সন্ধ্যাবেলা রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে যাবো। মা উপরে আরতি করছে, চলো তোমাদের একটু ঠাকুর দর্শন করে আসি, আর আমি একটু ঠাকুর নমস্কার করে আসি।
তোলাসে কৃষ্ণ প্রিয়াসে নমো নমঃ। মোরে অবিলাস বিলাস কুঞ্জে দিও বাস, মোরে অবিলাস ভক্ত সঙ্গে দিও বাস। নয়ন হেরিব সদাই যোগলের উপর ধর সকিরণ গত কর সেবার অধিকার দিয়ে কর নিত্যদাসী।
মা আরতি করে নিচে চলে আসলো, এবার আমি বেরিয়ে পড়বো। আর মা সন্ধ্যের আগে একটু বাতাবি লেবু মাখা করেছিল, সেটা খেয়েছি। আর এই প্রসাদটা ওই জন্য খাইনি, তো এটা ঠাকুরের প্রসাদ, তো মায়ের মন বুঝতেই পারছো, বলছে একটুখানি খা একটুখানি খা। আমি তো খাবোই না, আর মা জোর করছে, তো একটুখানি মুখে দিলাম চামচে করে। তো এবার বেরিয়ে পড়বো, বাবা একটু দিয়ে আসবে মোড়ে মাথা করে। আর মা, বোন, বাবা কেউ তো যেতে দিচ্ছে না, আজকে থাক আজকে থাক কালকে যাবি, এই সন্ধে হয়ে গেছে। মা একটু টেনশন করে, এত রাত হয়ে গেছে, কিন্তু আমাদের কাছে এটা রাত বলে না সন্ধে। কিন্তু মা কী বলতো, সাড়ে ছটার ট্রেনে যাচ্ছি মানে মানে ছটা পঞ্চাশ প্রায় সাতটার দিকে যাচ্ছি, মানে মায়ের কাছে অনেক রাত হয়ে গেছে, একা একা যাচ্ছিস, আচ্ছা কিছুই হবে না, ট্রেনে উঠলেই ব্যাস হয়ে যাবে, আর কোনো সমস্যা নেই। আর বাবা তো মোড়ে মাথায় দিয়ে আসবে। তো যাই হোক চলো ঠাকুরের প্রসাদ একটু মুখে দিলাম, এবার বেরিয়ে পড়ছি।
বাস।
আজকে আর কি জ্বালায় পড়েছি বলতো,
কেন, কি হয়েছে?
এখন থাকা যায় না।
কটা বাজে সন্ধেবেলা, এখন ছটা, রাত রাত করছো? আসো। স্টেশনে বসে বসে এখন ট্রেনের অপেক্ষা করছি, কখন ট্রেন আসবে কখন ট্রেন আসবে। বাড়ি থেকে যদি আর দশ মিনিট লেট করে বেরাতাম তাহলে খুব ভালো হতো। তো এখন বাজে ছটা তিরিশ, ছটা পঞ্চাশের ট্রেন, বুঝতেই পারছো কুড়ি মিনিট আমার স্টেশনে বসে থাকতে হচ্ছে। আর একটু আগে আগে বেরিয়েছি এই কারণ মাঝে মাঝে বৃষ্টি আসছে, সেই জন্য একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। আমার একদম ভালো লাগে না এই স্টেশনটা, সত্যি বলতে আমার একদম জঘন্য লাগে, কিন্তু কি করবো বলো, একা একা আসলে না বোর লাগে, আমার একদম ভালো লাগে না। তো ট্রেনটা কখন আসবে সেই অপেক্ষা করছি, ট্রেনে উঠতে পারলেই আমার শান্তি। তো যাই হোক, অবশেষে দেখো ট্রেন ঢুকছে। তো চলো এখন পরে দেখা হবে আর পরে কথা হবে। কদিন ধরে আমার যা আমাকে মাথা খারাপ করে দিচ্ছে, মানে আমাকে নিয়ে ও কেনাকাটা করতে যাবে, বলছে আমি একা একা কিনতে পারি না, একা একা বুঝতে পারি না। তো যাই হোক, আমি আজ যেহেতু বাপের বাড়ি গেছিলাম, বলে দেখো চেষ্টা করতে পারো কি না, সন্ধ্যেবেলা একেবারে তাহলে আমি আর ভাই দাঁড়িয়ে থাকবো, তুমি চলে আসবে মার্কেটে। তো বাড়িতে না গিয়ে একেবারে চলে আসলাম দেখো জামা কাপড় কিনতে। জায়ের ছেলে, যা ভাসুর, এই নাতি, তো সবার জন্যই কেনাকাটা করবে আমার যা। আমি কিছু কিনছি না আজকে, আর আমার যদি পছন্দ হয় তাহলে নেব। বাপের বাড়ি থেকে বেরিয়েছি প্রায় সাড়ে ছটার সময়, আর এখন বাজে সাড়ে দশটা। তো আমরা সব কেনাকাটা করে নিয়েছি। আমি নেবো না নেবো না করে আমারও একটা কুর্তি পছন্দ হয়েছে, আমিও নিয়েছি, ওটা অবশ্যই বাড়িতে গিয়ে দেখাবো। সন্ধ্যেবেলা তো আমাদের কোনো টিফিনই কিছুই হয়নি, এই কেনাকাটা করতে করতে প্রায় সাড়ে দশটা বেজে গেছে, আর এখন প্রচণ্ড খিদে পেয়েছে। তো আমার যা বললো চলো একটা করে রোল খাই, তো চলে আসলাম দোকানে। আর এই তো খেতে খুবই পছন্দ করে আমার মেয়ের মতো। তো যাই হোক, এটা খাওয়া দাওয়া করেই আমরা টানা বাড়ি যাব, কারণ অনেকটা রাত হয়েছে বুঝতে পারছো। বাড়ি আসতে আসতে প্রায় আমাদের এগারোটা দশ হয়ে গেছিলো। আর এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা, এখানে ঠাকুর উঠেছে, দেখো কত সুন্দর লাইটিং করেছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, বেশ দারুণ লাগছে। মানে পুজোর সময় একটু লাইটিং ফাইটিং না হলে যেন ভালো লাগে না, পুজো পুজো একটু মনে হয় লাইটিং হলে। আমি যে আজকে বাপের বাড়ি গিয়েছিলাম, তো আজকে আমার থাকার কথা ছিল, তো মেয়ে জানে আমি থাকবো, কিন্তু আমি বেরিয়ে এসেছি পাঁচটা পঞ্চাশ না ছটা পঞ্চাশের ট্রেন আমি চলে এসেছি। তো আমার যা আর নাতি, তো ওদের কেনাকাটা রয়েছে, তো গড়িয়া থেকে কিছু জিনিসপত্র কিনবে পুজোর কেনাকাটা। তো আমাকে বলেছিল আসতে, তো আমি বলেছি ঠিক আছে একবার গড়িয়াতে নামবো, তাহলে ওখান থেকে কিনে নেওয়া হবে। তো ঠিক আছে, তো ওদেরকে ফোন করে বলে দিয়েছি, কিন্তু মেয়ে জানে আমি আজকে মামার বাড়িতেই আছি, মানে আমার বাপের বাড়িতেই আছি। তো মেয়ে ফোন করলো, কিছুক্ষণ আগে ফোন করেছে, আর যখন রোল চাউমিনের দোকানে যা মানে রোল খাওয়া হচ্ছিলো, তখন মেয়ে ফোন করেছিল যে কি করছো মা? না, যখন স্টেশনে বাপের বাড়ির স্টেশনে ছিলাম তখনও একবার ফোন করেছিল, বললাম এই গল্প করছি সবাই মিলে, দিদা দাদু সবার সাথে গল্প করছি। তো আবার যখন ফোন করলো, যখন আমি গড়িয়াতে চলে এসেছি কেনাকাটা করছিলাম, তো তখন বললো যে কি করছো? তখন আমি বললাম যে এই গল্প করছি শুয়ে শুয়ে। কি তো যখন রোল চাউমিন দোকান তখন বলছে যে কী করছো, আমি বললাম এই সবাই মিলে গল্প করছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। বলছে কী দিয়ে খেয়েছি, আমি বলছি লোটে মাছ দিয়ে খেয়েছি। তো হঠাৎ করে যখন বাড়িতে চলে আসলাম তো দেখে অবাক। তো ও ভেবেছে আজকে আমি থাকবো, কিন্তু আমি চলে আসলাম, তো দরকার ছিল বলে তার তার জন্য। তো শরীর একদম চলছে না, বুঝতে পারছো, ছটা বাপের বাড়ি গিয়ে তো সারা দুপুরটা ঘুমাইনি, সবার সাথে গল্প করছিলাম। আর তারপরে ছটা পঞ্চাশের ট্রেনে চলে আসলাম। আর এখন বাড়িতে ঢুকলাম দেখো কটা, পৌনে এগারোটায় বাড়ি ঢুকলাম। আর কিছু জিনিসপত্র কিনে নিয়ে এসেছি, ওটা কালকে দেখাবো। শরীর একদম ভালো লাগছে না। তো চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা কেমন হলো না হলো অবশ্যই কমেন্ট করো। তো আজকের মতো টাটা, গুড নাইট।